বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে শুক্রবার, তা আমি একটু বের হয়েছি। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব কুমিল্লা টাওয়ারের পাশে ঈশ্বর পাঠশালা এবং ঈশ্বর পাঠশালা স্কুলে আজকে নিয়ে যাব আপনাদেরকে। তো আমি এখন আছি নিউ মার্কেটে, এটা হচ্ছে গিয়ে নিউ মার্কেট। তো এখানে আজকে শুক্রবার, যার কারণে জ্যামটা বা সিগন্যালটা একটু কম। সপ্তাহের অন্যান্য দিন একেবারেই জ্যাম, অনেক জ্যাম থাকে। তো আমি এখন প্রায় কাছাকাছি চলে আসছি, হ্যাঁ, মেন রোডে আছি এখন আমি, ভিক্টোরিয়া কলেজ, হ্যাঁ, এই যে পূবালী চত্বরে চলে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর একটু রাস্তা, তারপরে জ্যাম আছে এখন বিকেলবেলা, তো দিনটা শুক্রবার এই কারণে। তো আপনারা দেখবেন যে ঈশ্বর পাঠশালার ভেতরে ক্রাউডটা কেমন থাকে। আপনারা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। কোনো ভুলভ্রান্তি থাকলে কমেন্টে জানাবেন। তো আমি প্রায় চলে আসছি, তো আপনাদেরকে আমি নিয়ে যাব ঈশ্বর পাঠশালায়। তো আমি চলে আসছি, হ্যাঁ, তো দেখতে থাকুন বন্ধুরা, আমি নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এবং বন্ধুরা, আমি এখন এখানে চলে আসছি, এখন ঈশ্বর পাঠশালায় এখন আছি আমি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে পেছনের সাইডটা দেখানোর চেষ্টা করব আমি। আপনারা দেখতে থাকুন আর স্কিপ করবেন না, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। দেখুন, এই পাশটা আছে, এই পাশটা দেখতে থাকুন, পুরো ঘুরিয়ে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন আপনারা। যাব এখন আমরা আছি ঈশ্বর পাঠশালায়, আজকে ঘুরে ঘুরে দেখবো। বাদাম।
নিবেদিতা প্রাথমিক বিদ্যালয়। এই জায়গাটা খুব সুন্দর, স্টেপ স্টেপে। আসলে আজকে শুক্রবার ছিল আপনার উল্টা উল্টো রথ। তো আমি যখন গিয়েছিলাম তখন উল্টো রথ প্রায় শেষ হয়ে গিয়েছে, আসলে জানতাম না, বেশ লেট করেই গিয়েছিলাম আমি। তো সকালে যেহেতু কাজ ছিল এই কারণে বিকেলে গিয়ে আসলে লেট করে আর দেখা যায়নি। তো এখানে বিকেলবেলা হলে অনেক ধরনের মানুষ আসে, হাঁট হাঁটতে আসে বা রিক্রিয়েশন করতে, গল্প করতে আসে। মানে জায়গাটা বিকেলের পর বা যে কোনো সময় খুবই সুন্দর একটা প্লেস, নীরব প্লেস, খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে এখানে সবাই যে যার মতো ধর্মবর্ণ নির্বিশেষে সবাই যে যার মতো আড্ডা দেয়। দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, অনেক আগের প্রাচীনকালের যে মানে ইয়েটা স্ট্রাকচারটা আপনারা দেখতে পাচ্ছেন, যে ইঞ্জিনিয়ারিং স্ট্রাকচারটা খুবই সুন্দর। তো এখানে ছোটোখাটো মেলা প্রতিদিনে বসে। তো এই পাঁচটা পরে আপনার স্কুলটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ঈশ্বর ঈশ্বর পাঠশালা বিশ্ববিদ্যালয় মানে বিদ্যালয় সরি। তো এখানে হচ্ছে উপাসনা করার জায়গাটা, রুমটা দেখতে পাচ্ছেন।
চলে আসলাম ঈশ্বর পাঠশালায়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ভিউ আমার পাশে। এই দেখেন স্কুলটা, এই যে গেটটা, এই যে গেটটা দেখতে পাচ্ছেন আপনারা। খোলা হবে তো, এটা হচ্ছে মেইন রোডটা, এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোডের পাশে দিয়ে তোমার যাত্রী সব যাওয়া আসা করে থাকে, এভাবে সবাই যায়। আর এই পাশটা হচ্ছে গিয়ে পুকুর আছে, স্কুল আছে, এখানে হচ্ছে মাঠ আছে। কত সুন্দর প্লেসটা আপনি দেখতে পাচ্ছেন। সবাই সন্ধ্যার পরে আবার হাঁটাহাঁটি করতে আসে, আহ সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আসে হাঁটতে এখানে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ভিউ। এটা হচ্ছে ঈশ্বর পাঠশালা, এটা হচ্ছে ঈশ্বর পাঠশালা। জাস্ট ভিউটা দেখুন আপনারা। স্কুলটা ওই দিন ছিল বন্ধ, যেহেতু শুক্রবার ছিল। আপনারা বিকালেও এখানে আসলে তখন ছবি টবি তুলতে পারবেন, তখন আপনারা ছবি টবি এসে তুলতে পারবেন। দেখুন জাস্ট ভিউটা দেখুন, শুধু চেয়ে থাকতে ইচ্ছা করে আপনার বিকেলে ঘোরাফেরার জন্য। খুব বেস্ট একটা জায়গা আমি মনে করি। মানে জাস্ট পেছনের ব্যাকগ্রাউন্ড মানে খুবই খুবই অ্যামেজিং। আপনারা এখানে না আসলে দেখতে পারবেন না। হ্যাঁ, তো এখানে সেফটি বা সিকিউরিটি বলেন সব দিক দিয়ে আমি মনে করেছি আমি বেস্ট। দেখতে পাচ্ছেন যে ঈশ্বর পাঠশালা যে উচ্চ বিদ্যালয়টা, ওনার ছবি সংবলিত হ্যাঁ দেওয়া আছে স্কুলে।
তো ভিডিওটা বড় করছি না আমি। সবাই ভালো থাকবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ইন্সপায়ার করবেন। তো যতটুকু পারি আমি আমার ক্যাপাবিলিটি অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করি। যখন আমি সময় পাই বাইরে বেরোলে বা ট্রাভেল করলে তো আমি ভিডিও করে আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করি। তো আপনারা বেশি বেশি করে ভিডিও করবে দেখবেন এবং সবাই ভালো থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন, কারণ এখন ঘরে ঘরে সবার অসুখ হচ্ছে, রোগ ব্যাধি হচ্ছে, কোনো অসুস্থ হলে আপনার ডাক্তার দেখাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।